হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন একটি পালসার Abs নাম্বার করা সহ বাইক, সুপার ফ্রেশ কন্ডিশন, খুব অল্প কিলোমিটার চলা। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে বাইকটির প্রাইস, কন্ডিশন সম্পর্কে জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে দেখাবো হচ্ছে বাইকের লুক কন্ডিশন, একদম ফার্স্ট ক্লাস, নতুনত্ব। বাইকটি ডুয়েল চ্যানেল Abs, সামনের টায়ারের দাগ এখন পর্যন্ত আছে, দেখতে পাচ্ছেন আপনারা। মাঠঘাট প্লাস মাঠগার্ডে কিন্তু পলি করা আছে, পুরো বাইকে পলি স্টিকার করা আছে। বাইকটা একদমই সুপার ফ্রেশ, ফার্স্ট ক্লাস, নতুনের মতন কন্ডিশনে বাইকটা আছে। ট্যাঙ্কির পার্ট থেকে দেখতে পাচ্ছেন আপনারা, ইঞ্জিন কন্ডিশন একদম আনটাচ। বাইকটি যদি মিটার এই সাইড থেকে দেখেন, সব কিছু একদম অল এভরিথিং ওকে আছে। বাইকটি যদি আমি আপনাদেরকে পিছনের টায়ার দেখাই, দেখতে পাচ্ছেন পিছনের টায়ারের দাগ টাগ সব কিছু আছে, নতুনের মতন কন্ডিশন। বাইকটি সুপার ফ্রেশ কন্ডিশন, নাম্বার করা সহ 2022-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন করা। তো এখন আমি আপনাদেরকে জানাবো হচ্ছে এই বাইকটার প্রাইস। তো এই বাইকটার প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি 1,70,000 টাকা। একটু সম্মানী করবো, আপনারা যারা নেবেন যোগাযোগ করবেন।